লোকেশনে যাচ্ছি। হ্যাঁ, আজকে যে লোকেশনে যাচ্ছি সেই লোকেশনটা একটা অন্য ধরনের লোকেশন। সেই লোকেশনটা আপনাদের ঘুরে দেখাবো। বনবিলা বাস স্ট্যান্ড, এখান থেকে যাবো হচ্ছে অজয় নদীর পাড়ে। আজকে লোকেশনটা অজয় নদীর পাড়ে। তো আপনাদের সঙ্গে থাকুন, দেখুন যে শুটিং লোকেশনে যাচ্ছি লোকেশনটা কেমন, পুরোটা আপনাদের ঘুরে দেখাবো। বনবিলার মোড় থেকে অজয় নদীর পাড়ের দিকে রাস্তায়, এই অজয় নদীর পাড়ের দিকে যেতে গেলে অনেক রিসোর্ট পড়ে দুদিকে, অনেক রিসোর্ট আছে। তো আজকে আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো অজয় নদীর চর। আশা করি ভালোই লাগবে আমার আজকে ভিডিওটা। যারা শুটিং করতে চান, যারা ঘুরতে আসতে চান অজয় নদীর চরে, তারা আসতে পারেন। রাস্তাটা একবার দেখুন, শুধু গাছ তার মাঝখানে চলেছে। আর এই রাস্তার দুদিকেই অনেক রিসোর্ট আছে। যারা একটু নিরিবিলিতে থাকতে চান, সময় কাটাতে চান, একটা উইকেন্ড কাটাতে চান, তারা এখানে অবশ্যই আসতে পারে। একদম নিরিবিলি, এদিকে একটা ইচ্ছে। এর রিসোর্টগুলোর নামগুলো সব সুন্দর সুন্দর নাম। এদিকে আমার ডান দিকে একটা রিসোর্ট পলাশতলি, বাঁদিকে মহুলপল্লী। এই জায়গাটা বোলপুর থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স, বেশি না। গাড়িতে আসতে গেলে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে জ্যাম না থাকলে। এই জায়গাটা হচ্ছে দারেন্দা, দারেন্দা সোনাঝুরি রিসর্ট। এদিকে বাঁদিকে এই তাল গাছ, মন্দির আছে। এই যে লোকেশন খুব ভালো লোকেশন একটা। দেখুন কত সুন্দর, পাশে পুকুর, তারপর তাল গাছ, ব্যাপক জায়গাটা। যারা শুটিং এর জন্য একদম আইডিয়াল জায়গা এটা।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলে লোকেশনটা বুঝতে পারবেন কোথায় কী লোকেশন আছে, কীভাবে যাবেন না যাবেন পুরোটাই।
এদিকে নতুন রিসর্ট তৈরি হচ্ছে, ফাঁকা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে শ্রীচন্দ্রপুর, অজয় নদীর পাড় শ্রীচন্দ্রপুর।
শুটিংয়ে যারা আসবেন তারা এই জায়গাটাতে বাস রাখবেন, কারণ বাস অজয় নদীর পাড়ে যাবে না। এই জায়গাটা বাস রাখলে সুবিধা হবে, এখান থেকে আপনারা ছোটো হাতি বা চারশো হাতে করে মাল নিয়ে যেতে পারবেন। আর ছোটো গাড়িগুলো যাবে, বাট বাসটা যাবে না, মানে স্টুডিওর বাস যাবে না এখান থেকে লোকেশনে। এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে ওই জায়গা থেকে এবার অজয় নদীর পাড়ের দিকে। রাস্তাটা দেখুন কীরকম, একদমই সরু, ছোটো গাড়ি যাচ্ছে, যেখান থেকে চারশো হাত যাবে, ছোটো হাতি যাবে, আর আমাদের যে প্রাইভেট কারগুলো আছে সেগুলো যাচ্ছে। আদারওয়াইজ বড় গাড়ি যাওয়া খুব চাপ আছে। রাস্তাটা দেখেই বুঝতে পারছেন। তো চলুন যাই, দেখি কীরকম অবস্থা রাস্তাটার, খুব একটা ভালো নেই। দেখা হচ্ছে অজয় নদীর পাড়ে গিয়ে। চলে আসলাম অজয় নদীর পাড়ে। এখানে একটা দোকান আছে, দোকানটা সবসময় খোলা থাকে না, এখন খোলা আছে। জিজ্ঞেস করেছিলাম, সারাদিন খোলা থাকে না। আর এইখানে হচ্ছে ছোটো গাড়িগুলো পার্কিং করা যায়। এটা কালী মন্দির, শ্মশান কালী মন্দির, এই গাছের ওখানে। আর এই পাশে ছোটো গাড়িগুলোকে দাঁড় করিয়ে রাখা যাবে, যে গাড়িগুলো আসবে।
এটা হচ্ছে অজয় নদীর পাড়, বাঁশবাগান মাঠ, পাড়ে যাচ্ছে এখন অজয় নদীর।
এই ডান দিকে যে জায়গাটা আছে মাঠটা, মাঠটা একটু শুকনো থাকে, এখানে আপনারা ক্যাম্প করতে পারেন, লাঞ্চটা যেখানেই করাতে পারেন। জায়গাটা খুব ভালো জায়গা। তবে হ্যাঁ, শুটিংয়ে আসার সময় আপনারা ভ্যান অবশ্যই রাখবেন এখানে, কারণ পাড়ে যেতে গেলে ভ্যানে করেই মাল নিয়ে যেতে হবে। কারণ রাস্তাটা দেখতেই পাচ্ছেন, আমি যাচ্ছি পাড়ের দিকে, একদম সরু, তাই ভ্যান অবশ্যই রাখবেন যারা শুটিংয়ে আসবেন এখানে। আর যারা ঘুরতে আসছেন তারা তো নর্মালি আসতেই পারেন, অসুবিধা কিছু নেই। বা শুটিংয়ের জন্য আসতে গেলে এখানে একটা ভ্যান অবশ্যই রাখতে হবে, ইকুইপমেন্ট নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য। আমি চলে আসলাম একদম অজয় নদীর পাড়ে। দুদিকে কাশবনের এ কাশবন শুকিয়ে গেছে, কাশফুল নেই। এই পাড়ে চলে এসেছি। এবার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখে অজয় নদীর পাড়টা।
অজয় নদীর পাড় ভেসেলে করে পাড় আছে এপার থেকে ওপার।
এখন আমি দাঁড়িয়েছি অজয় নদীর পাড়ে। হ্যাঁ, এটা একটা শুটিং লোকেশন, পিকনিকও করা এখানে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি অজয় নদীর পাড়ে একটা লোকেশনে। সুন্দর লোকেশন দেখুন, এদিকে কাশ কাশফুল গাছ, সামনে আমার পিছনে নদী, আর ওপাশে হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। আমি দাঁড়িয়েছি বীরভূম ডিস্ট্রিক্টে। আমার পিছনে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই অজয় নদীর পাড়টা আপনাদেরকে।
তুমি রেডি রেখেছো সবটা? তুমি একটু উড়িয়ে দেখিয়ে দাও আমাকে।
তখন সালা শুয়োরের বাচ্চা না। হিসাব অনুযায়ী আমার নাম্বারটাই ফেলেছে, শুয়োরের বাচ্চা ইয়ে করবে। হোটেলে অমিত শাহ ফোন করে গালা ইয়ে করছে, গালাগালি নয়। তোমার তো চলছে তো ইয়েতে টেলিভিশনে। হ্যাঁ হ্যাঁ, ওটা বেশ ভালো ইয়ে আছে।
এখন যাচ্ছি ওই চরটাতে, আর পরবর্তী শুটিং লোকেশন চরে শ্মশানের লোকেশন, আর সেই লোকেশনেই যাচ্ছি। অজয় নদীর মাঝখানের চরটা চলে এসেছি এখন। এই যে পিছনে নদী চর, এই যে খুব ভালো একটা জায়গা। নদী এখানে ভাবে এই চর, এই চর পড়েছে, এই হয়েছে, আর এদিকে পাড়।
আর আমরা যে ওইখানে দাঁড়িয়ে আছি।
কত সুন্দর দেখতে লাগছে অজয় নদীর মধ্যে এরকমভাবে মাছ ধরছে। তা আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাছ ধরা দেখলাম।
দুটো পড়লো এখানে।
অজয় নদীর ধারে দাঁড়িয়ে এসব সূর্যাস্তটা দেখি কেমন লাগে। সানডাউন হচ্ছে আস্তে আস্তে। এটা চর পুরোটাই, এই যে এদিকে জল, এদিকে জল, দুই চরের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গাটা, আপনারা এখানে ঘুরে যেতে পারেন। আর যারা শুটিং করার জন্য আসবেন তারা এখানে শুটিং করতে পারেন জায়গাটা। এবং চর ঠিক এন্ড পয়েন্টে দাঁড়িয়েছি আমি। এই যে।
দেখুন সূর্য আস্তে আস্তে ঢলে পড়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জায়গাটা উপভোগ করলাম, আপনাদেরকেও দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ দিন দেখিয়েছিলাম, এখন রাতের চরটা দেখাচ্ছি। রাতে আমাদের শুটিং আছে যেহেতু এখানে, তো সেই জন্য লাইট করা হচ্ছে, পুরো চরটাকে আলো করা হচ্ছে ওপার এপার দুপারে। তো সেটা আপনাদের দেখাচ্ছি। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখুন লাইট চলছে, ঠান্ডাও লাগছে এখানে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে অ্যাকচুয়ালি। যাই হোক, তার মধ্যে শুটিং চলছে। তো আমার বোলপুরের আরও ভিডিও আসবে, আমার চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন Just Chill With Sumit. আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী দিন বোলপুরেরই অন্য একটা লোকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।